বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের বেশ কিছুদিন যাবৎ আন্দোলন চলমান আছেন, আপনারা অবহিত আছেন। আমি প্রথমে একটি কথা আপনাদের একটু স্মরণ করে দিতে চাই। আমাদের সেক্রেটারির যে মেসেঞ্জারে গ্রুপ করা আছে বা হোয়াটসঅ্যাপে গ্রুপ করা আছে, আপনারা কি তথ্য পান কিনা? পান? তথ্যটা একটু ভালোভাবে দেখবেন। যেমন আজকে আমরা বিশাল জমায়েত হওয়ার কথা, আমি লক্ষ্য করলাম বারোটায় আমাদের উপস্থিতি একটু কম। তার মানে কি আপনার মনোযোগী কম হয়েছে, ঠিক আছে?
আশিক আশিকের
কোথাও কোথাও ছিটে ফুটে যে একটা প্রবলেম, আমরা কি ইউনু স্যারকে মানে যদি বারোটায় বলে একটায় যাওয়া আমাদের ঠিক কিনা বলেন? আমরা টিচার তো, আজকে তো বিদ্যালয়ে আপনাদের কাজ নাই, আমাদের স্মারকলিপি প্রদান, সুতরাং টাইম টাইমের ব্যাপারে আর একটু বেশি সচেতন হবেন, আমার বিনীত অনুরোধ আপনাদের প্রতি। আর তিন দফা এর ভিত্তিতে যেহেতু আন্দোলন চলমান, সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন আলোচনা চলছে, আমরা আশা আশা রাখতেছি খুব দ্রুতই আমরা সমাধান পেয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, কাজেই আমরা যখন যে কোনো কারণে আপনাদের শরণাপন্ন হব, আপনাদের তো বিপদে রেখে শরণাপন্ন হয় না। আমাদের কর্মসূচি যেহেতু চলমান, আমাদের টিও স্যারের সঙ্গে কথা বলা আছে, ওনার ছাড় দেওয়া আছে, তা আপনারা আপনারা যে আসেন না, এটা এটা দুঃখজনক। তো যাই হোক, পরবর্তীতে যখন আপনাদের দেখা হবে আপনারা একদম একটু টাইমটা খেয়াল করবেন, এটা এটা বিনীত অনুরোধ। এই পর্যায়ের বিভিন্ন বক্তাগণ আরও আছে, আমি একে আসলে বেশি সময় নিয়ে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আন্দোলনের প্রতি সাড়া দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল্লাহ মামুন সাহেবকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন আমাদের দশমতম গ্রেড এটা আমাদের ন্যায্য অধিকার। দশম দশমতম গ্রেড এটা আমাদের দশম
দশম, এটা তো আর দাবি তো শুরুই হয়েছে দশম গ্রেড দিয়ে।
দশম দিয়ে শুরু হয়েছে, তারপর এগারো।
হ্যাঁ,
বলতে দেন,
এগারো তো তাদের প্রক্রিয়া মেনে নিবে তারা বলছে।
কথা বলেন না, বলতে দেন।
ওই যে পিছন থেকে।
দশম গ্রেড আমাদের ন্যায্য অধিকার।
হুম,
আমরা সরকার বাহাদুরের কাছে আমরা দশম গ্রেড আদায় করার জন্য আমরা সংঘবদ্ধ হয়েছিলাম।
জি।
আমরা বিভিন্ন আন্দোলনে এখন এখন পর্যন্ত মাঠে আছি দশমতম গ্রেড নেওয়ার জন্য। দশমতম গ্রেড সরকারের কাছ থেকে আমরা প্রত্যাশা করছি। তো যাই হোক, সরকার বাহাদুর আমাদের ইতিমধ্যে একটা আশ্বাস দিয়েছিলেন প্রেস রিলিজের মাধ্যমে আমাদেরকে এগারোতম গ্রেড দেওয়া হবে। আমরা কিন্তু এগারোতম গ্রেডই মেনে নিয়েছিলাম। তো আপনারা জানেন আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহোদয় পর্যন্ত অবগত এবং জানেন। তারা আমাদেরকে সহযোগিতা করে আসছেন। তারা সবাই বলছেন আমাদের অধিকার ন্যায্য অধিকার, আমাদের দাবি ন্যায্য দাবি।
ওদিক থেকে একটু ওদিক থেকে।
যদি আমাদের এই ন্যায্য অধিকার ন্যায্য দাবি আমরা যদি ছিনিয়ে আনতে চাই, আমরা যদি সরকার বাহাদুরের কাছ থেকে নিতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে এবং সুসংগঠিত থাকতে হবে। আপনারা এতে কি রাজি আছেন কিনা আমাকে একটু বলুন। ধন্যবাদ আপনাদেরকে খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ন্যায্য অধিকারে একতা ঘোষণা করার জন্য। আমরা আগামী দিনে আরো আহ্বান করব, আমাদের যে কোনো কর্মসূচি, যে কোনো মানে কর্মকাণ্ড যেন আমরা তাৎক্ষণিকভাবে আমরা যে কোনো পর্যায়ে যেতে পারি, যে কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারি আপনাদের আমাদের সুবিধার্থে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আশিকুর রহমান, সহকারী শিক্ষক, পাকরুল সূর্যমুখী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন, গত নভেম্বরের দশ তারিখে প্রধান উপদেষ্টা কিন্তু আমাদের এই যৌক্তিক দাবিকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করছে, কিন্তু সেটাকে কেন প্রজ্ঞাপন জারি করা হইল না, এই প্রহসন আমরা মেনে নিতে পারি না। আজকে যদি আমরা চুপ থাকি, এরকম প্রহসন আরো সামনে আরো বেশি বেশি আসবে। একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেটাকে প্রজ্ঞাপন জারি করা হয়নি, তারপরে এটা যেন ঘোলা মানে ঘোলা জলে মানে স্বচ্ছ পানিতে ঘোলা জল করা আর কি। তাই আপনারা যারা আছেন সঠিক সময়ে আসার চেষ্টা করবেন। যদি এই মাঠ ছেড়ে দেন তাহলে কিন্তু সম্ভব না। প্রবলেমটা হয়েছে পরীক্ষা, পরীক্ষা না থাকলে হয়তো আমরা আরো কঠোর কঠোর আন্দোলনে যেতে পারতাম। কোমলমতি শিশুদের পরীক্ষা বন্ধ করাটা একটা বিবেকের সাথে বেঁচে যায়, যার জন্য আমরা এই আন্দোলনটাকে সরকারি কর্মকর্তাদের সাথে সামঞ্জস্য রেখে চলতে হইতেছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইবে, আমরা অনেক জুনিয়র সিনিয়র যারা আছেন সবাই আমাদের ডাকে আসবেন বা আপনাদের ডাকে আমরা আসবো। এবার আপনারা সামনে থাকবেন, আমরা আপনাদের পিছে এই আন্দোলনে শরীক হবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আশিকুর রহমানকে তার সুন্দর বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন, জেনেছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শওকত আলী এবং উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বড় ভাই শ্রদ্ধাভাজন ফরিদুল ইসলাম, আমাদের বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির একজন সম্মানিত উপদেষ্টা, প্রধান শিক্ষক বালিজুরি আর এ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা আমাদের সহকারী শিক্ষকদের পক্ষ থেকে তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ। তো এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। ম্যাডামের নাম জানি কি? এই যে ম্যাডাম আপনি রাবিয়া,
ও না না না, ও দিবে বলছে।
নাম কি? হ্যাঁ, আচ্ছা,
কণিকা। আমলিতলা।
আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জনাব কণিকা, সহকারী শিক্ষক, আমলিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি কণিকা জাহান, আমলিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। তো স্যার যে একটু আগে বললো যে আসলে আমরা ম্যাডামরা নাকি একটু পিছিয়ে থাকি, তো আমি স্যারের সাথে আসলে এই ব্যাপারটা একটু দ্বিমত পোষণ করি, কারণ আমাদের স্কুলটা একদম প্রপার স্কুল। আমরা এখানে আসার আগেও আমাদের স্কুলে আপনার জামালপুর সদর থেকে সাব ইন্সপেক্টর পুলিশ আসছে, আমরা রেডি হয়েছি বের হবো, এই অবস্থাতে পুলিশ আসছে। তো পুলিশ আসার পরে আমরা ব্যাগ ভেতরে রেখে দিলাম, দেওয়ার পরে তাকে বললাম, তো সে বলতেছে যে হলো।
ম্যাডাম, আধা মিনিট।
ধন্যবাদ দেব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন, বক্তব্য রাখবেন আমাদের প্রাথমিক শিক্ষার অভিভাবক মাদারগঞ্জ উপজেলা থানার জনাব মোহাম্মদ নুরুল আমিন স্যার। আমি মহোদয়কে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ মাহমুদুল সাহেবকে। মাদারগঞ্জ উপজেলা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আমার সুপ্রিয় সহকারী শিক্ষকবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আন্দোলনের সাথে আমরাও একমত, এই দাবি আদায় হবে নিশ্চয়ই, কিন্তু এখন আপনারা যে